হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও স্বাগতম আপনাদেরকে S A sound power bike মোটরসের পক্ষ থেকে। আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য ডাইনামিক গাড়ি। আপনারা বরাবরই জানি না থাকেন আমাদের গাড়িগুলো অনেক মজবুত হয়, অনেক টিকসই হয় এবং কি আমাদের গাড়িগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি। সম্পূর্ণ ডাইনামিক গাড়িটা আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম। দেখেন, নিত্য নতুন আইটেম দিয়ে আমরা তৈরি করে থাকি। সম্পূর্ণ হাই কোয়ালিটির চাইনিজ পার্টস দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে আমরা হাই কোয়ালিটির পিকআপ ব্যবহার করেছি এবং আপনারা জানেন যে আমরা যে মিটারটা ব্যবহার করে থাকি এটা সম্পূর্ণ মোবাইল সিস্টেম এবং কি স্পিকার ব্লুটুথ, ব্লুটুথে স্পিকার চলে এবং পিকআপ, দামি পিকআপ লাগাইছি আমরা। এখানে একটা অরিজিনাল স্যান্ডি লুকিং গ্লাস দিয়েছি, যে স্যান্ডি লুকিং গ্লাসটা অনেক সুন্দর দেখা যায়, সেজন্য এখানে ধরার জন্য হাতুল দিয়েছি। এটা সাইড পর্দা, বৃষ্টির সময় যেন পানি না পড়ে সেজন্য সাইড পর্দা দিয়ে দিয়েছি সম্পূর্ণভাবে অরিজিনাল ডাইনামিক। আমাদের এই গাড়িটা অনেক হাই কোয়ালিটি হয়। আমাদের এই গাড়িটা গলায় সিসিস নাম্বার দেওয়া থাকে, যেমন ইঞ্জিনের নাম্বার দেওয়া থাকে। এই গাড়িটা যদি কখনো হারাইয়া যায় তাও আপনারা এই সিসিস নাম্বার অনুযায়ী খুঁজতে পারবেন, সেজন্য আমরা গলায় নাম্বার দিয়ে থাকি। উপরে দুইটা স্পিকার, একটা রুম লাইট, অনেক সাউন্ড হয় রুম লাইট, আপনার রুম লাইটে অনেক আলো হয়। আমরা এক কথায় বারে বারে বলে থাকি যে আপনারা সরাসরি আসবেন, আমার শোরুমে আসবেন, দেখবেন, তারপরে গাড়ি নেবেন। আর এই গাড়িগুলো আমরা কোনো কোম্পানি থেকে কিনে এনে বিক্রি করি না, আমরা সরাসরি নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি এইসব গাড়ি। আপনারা নিজেরা আইসা নিজের চোখে দেখে নিয়ে যাবেন। এবং এই গাড়িটা একটা নিত্য নতুন হলো হলো গিয়ে আপনার বোর্ড দিয়ে তৈরি করেছি আমরা। এটা উপরে পাশ জালি, তারপরে নিচের পাশ সম্পূর্ণ বোর্ড, আর ছাদে আমরা সম্পূর্ণ ভালো মানের পর্দা ব্যবহার করেছি। এই বোর্ডটা অনেক মজবুত একটা বোর্ড এবং অনেক সুন্দর, গাড়িটা অনেক ফুটিয়ে রাখে। এই বোর্ডটা না পচবে, না গলবে, না ভাঙবে। সবাই পর্দার একটা ঝামেলা থাকে যে পর্দা কিছু লোক লাগলে ছিঁড়ে যায়, কিছুদিন পরে নষ্ট হয়ে যায়, পাল্টানো লাগে। সেজন্য আমরা এত কিছু খেয়াল করে বোর্ডটা লাগাইছি। আপনারা জানেন আমাদের মোটরটা হলো পনেরোশো ওয়ার্ডের, আমরা সবসময় পনেরোশো ওয়াট দিয়ে ব্যবহার করে থাকি। কেউ যদি চায় দুই হাজার ওয়ার্ডের মোটর দিয়ে নিতে তাও পারবে। আর আমাদের পাত্তিগুলো ছয় পাত্তি হয়, ছয় পাত্তি যেন স্প্রিংটা ভালো খেলে। আপনারা দেখেন এগুলো আমাদের ইন্ডিয়ান পাত্তি।
আর হ্যাঁ, আমাদের মোটর কন্ট্রোলারের দুই মাসের গ্যারান্টি থাকবে। দুই মাসের ভিতরে যদি আপনার নষ্ট হয়ে যায়, জ্বলে যায় বা ডাল উঠে না, স্পিড উঠে না, এরকম কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আর আমার পাত্তি সেটগুলো ছয় মাসের গ্যারান্টি থাকবে। ছয় মাসের মধ্যে যদি আপনার ভেঙে যায় অথবা সোজা হয়ে যায়, আপনারা নতুন চেঞ্জ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর আমাদের গাড়ির যে গলাটা, গলার সেসিসের আপনার গ্যারান্টি থাকবে তিন বছরের। তিন বছরের যদি অ্যাক্সিডেন্ট ছাড়া যদি গলা ভাঙতে পারেন তাহলে ফুল সেসিস আমরা নতুন দিয়া দিব। যে অনেকে আছে ভেঙে যাওয়ার পরে জ্বালাই করে দেয়, না আমরা জ্বালাই দিব না, আমি সম্পূর্ণ নতুন দিব। আর আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কেউ আমাদের এই বদনামটা করতে পারে নাই যে আমাদের গাড়ি গলা ভাঙছে। অনেকেরই গলা ভেঙে যায়, তবে আমরা আমাদের জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, আপনারা দেখে শুনে নেবেন। আর আমাদের ঠিকানাটা হলো নারায়ণগঞ্জে। আপনারা কাঁচপুর ব্রিজ পার হয়ে যারা ঢাকার ভিতর থেকে বের হবেন কাঁচপুর ব্রিজের আগে, আর যারা ঢাকার ভিতরে ঢুকবেন তাদের জন্য কাঁচপুর ব্রিজটা পার হয়ে চিটাগং রোড, চিটাগং রোড নেমেই আদমজী পুরান থানা, সিদ্ধিরগঞ্জের পরে আদম আদমজী পুরান থানার সামনে আমার শোরুমটা, আর আমার ফ্যাক্টরিও এদিকেই নারায়ণগঞ্জের মধ্যেই। আর আমাদের এই গাড়িগুলো অনেক কালারে অনেক কালার হয়। এখানে দেখেন আরেকটা কালার অনেক সুন্দর। আমার কয়েকটা মডেলের গাড়ি আছে, আমরা মোটামুটি সব গাড়ি বানাই। এগুলো ডাইনামিক গাড়ি, আর স্যান্ডি গাড়ি, ডুয়েডো গাড়ি, mini Borak, mini S power সবই আছে আমাদের কাছে। যার যেটা পছন্দ নিতে পারবেন সরাসরি ফ্যাক্টরি থেকে। আপনারা নিজেরা আসবেন। এই যে আরেকটা গাড়ি, এটা হলো মিনি বোরাক গাড়ি, যেটা কথা বলতেছিলাম। এটা ডাইনামিক গাড়ির মধ্যে বোরাকের শো দিয়া মিনি বোরাক গাড়ি। এই গাড়িটাও দেখাবো, সমস্যা নাই। এই যেটা আমাদের আরেক কালার গাড়ি, যেটাকে আমরা টিয়া কালার বলে থাকি। আর এটা হলো আমাদের স্যান্ডি গাড়ি, যেটা হুবাহু মাস্টার কপি আমরা তৈরি করে থাকি এবং কি স্বল্প মূল্যে দিয়ে থাকি। আর এই স্যান্ডি গাড়িগুলা এক হাজার ওয়ার্ডের মোটর দিয়ে যারা নিবে তাদের জন্য মিশুকের বড় ব্যাটারি দিয়া এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। স্যান্ডি গাড়িগুলো এক হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়া। আর যদি মোটর কন্ট্রোলার বারোশো, পনেরোশো বা দুই হাজার ওয়ার্ডের নেয় তখন দামটা একটু বাড়বে। আজকে আমি মোটামুটি যে গাড়িগুলো দেখাবো সবগুলা রেট বলে দিব ইনশাআল্লাহ, যেন আপনাদের কোনো অসুবিধা না হয়।
এই স্যান্ডি গাড়িটা সাইড পর্দা সম্পূর্ণ ফুল। আমাদের জাম্পারগুলো কিন্তু আমরা কোনো মিডিয়াম সাইজের কোনো জাম্পার লাগাই না, সম্পূর্ণ বোরাকের জাম্পার লাগাই, যেন আপনার কোনো অসুবিধা না হয়। এই যে দেখেন স্যান্ডি, গলার নাম্বার দেওয়া, গলাতে সম্পূর্ণ নাম্বার দেওয়া থাকবে আমাদের প্রতিটা গাড়িতে, প্রতিটা গাড়িতে গলার নাম্বার দেওয়া থাকে। আগে কি হতো, গাড়ি চুরি হয়ে গেলে মানুষ খুঁজে পেত না, সেজন্য আমরা এই সিস্টেমটা করছি যেন অন্তত গাড়িটা চুরি হলে যেন আপনার একটা ডকুমেন্ট থাকে পুক্তভাবে, যেন এটাই আমার। কারণ একই রকম গাড়ি হাজার হাজার গাড়ি আছে, এখন আপনি যদি বলেন এটা আমার, হয়তো কেউ বিশ্বাসও করতে না পারে। সেজন্য আপনার ডকুমেন্ট অনুযায়ী এই গাড়িটার সিসি যখন নাম্বার থাকে, এই নাম্বারটাকে উঠাইতে পারবে না। আপনারা আমাদের গাড়িগুলো দেখেন, আমাদের গাড়িগুলো ইনশাল্লাহ অনেক মজবুত গাড়ি এবং অনেক টিকসই গাড়ি। আপনারা নিয়ে অনায়াসে নিশ্চিন্তে চালাতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন। আর একটা কথা বলবো যে নিজে কিনবেন, নিজে দেখে শুনে কিনবেন। যে একটা যেটা কথা বলতেছিলাম, মিনি Borak গাড়ি, এই গাড়িটা সামনে একটা উইপার থাকে, যে বৃষ্টি বাদলে পানি হলে যেন গ্লাসে পানিটা সরানোর জন্য বড় পিকআপের মতো বা প্রাইভেট প্রাইভেট কারে যেরকম উইফার থাকে ওই ওইরকম উইফার আছে, উইফার দিয়ে পানি সরাতে পারবেন। এবং এটা পর্দা, পর্দা সিস্টেমের গাড়ি। আমাদের রিমগুলা চাইনিজ রিম, টায়ার বাংলা। এবং আমাদের সিটগুলা দেখেন এবং কি যে সম্পূর্ণ মালগুলা দেখবেন, নিজের চোখে দেখে নেবেন যে আমাদের সব গাড়ি সাইড পর্দা সহকারে, সাইড পর্দা ছাড়া না, যেন বৃষ্টি বাদলে কোনো সমস্যা না হয়। আপনি একটা গাড়ি কিনছেন, এখন বৃষ্টির মাঝখানে পড়ে গেছেন, এখন বৃষ্টির জন্য চালাতে পারতেছেন না, এটা তো সমস্যা, সেজন্য সাইড পর্দা দিয়ে থাকি। আমাদের সিটগুলো অনেক মোটা, সবাই দেখবেন অনেক যেরকম সফট ওইরকম মোটা, যেন সহজে কোনো সমস্যা না হয়। এগুলোর মধ্যে আপনার আর সম্পূর্ণ গাড়ি দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওতে কীরকম দেখতেছেন জানি না, তবে বলবো সরাসরি আসবেন, দেখবেন, দেখে তারপরে নেবেন। কখনোই মুখের কথায় কারো বিশ্বাস না করার থেকে নিজের চোখে বিশ্বাস করা অনেক ভালো, নিজের চোখে দেখে নেবেন। কারণ আমরা যেটা দেখাচ্ছি ইনশাল্লাহ সেটাই দেওয়ার চেষ্টা করি, এখানে ডুবলি হওয়ার কোনো অপশন নেই। কারণ যেই নিবে টাকা দিয়া নেবে, টাকার মায়া সবারই আছে, তো টাকা দিয়া ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। আর আমরা সবসময় ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি, যেন একজন নিয়ে তার ফ্যামিলি চলতে পারে। একটা গাড়ি যদি রাস্তায় দাঁড়াইয়া যায় বা কোনো কিছু ভেঙে যায়, তখন তার মতো কষ্ট আর কেউ হয়তো দেখে না। আমার টায়ারগুলা দেখেন, রিমগুলা দেখেন, সম্পূর্ণ হাই কোয়ালিটির দিছি আমরা, যেন কোনো সমস্যা না হয়। অরিজিনাল বডির মধ্যে খোদাই করা লেখা আছে ডাইনামিক।
এই গাড়িটা রেট হচ্ছে আপনার, যদি আপনি ব্যাটারি ছাড়া নেন তাহলে পড়বে পঁচানব্বই হাজার, আর যদি মিশুকের ব্যাটারি দিয়ে নেন তাহলে পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, আর যদি বড় অটো ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেন তাহলে পড়বে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।